2020 সালে উনি জনগণের ভোটে নির্বাচিত হয়েছিল, কিন্তু ফ্যাসিস্ট সরকার তাকে সেই সময় মেয়রের দায়িত্ব দেয়নি। সেই সময় কুখ্যাত সন্ত্রাস তাপসকে দায়িত্ব দিয়েছে। আমরা সেই সময় যখন উনি মেয়র নির্বাচন করে তখন আমরা রাজপথে ছিলাম, ওনার সাথে একযোগে রাজপথে অবস্থান করেছি এবং গত 36 আন্দোলনে, জুলাই আন্দোলনে আমরা তার সাথে নেতৃত্বে আমরা ঢাকা দক্ষিণের অবস্থান করেছি এবং ফ্যাসিস্ট যেই হাসিনা পালিয়ে গেছে সেদিন পর্যন্ত 5 আগস্ট পর্যন্ত আমরা ঢাকা সিটিতে অবস্থান করেছি।
আমরা তো 6 আসনে দেখতে চাই, আর কোন আসনে তো 6 আসনই তো আমাদের 6 আসনে দেখতে চাই। ওনার বাপেও ছিল 6, আমরা ওনারাও চাই 6। কথা বলছেন? ওনার সব কিছুই ভালো, ওনার বাপে ভালো, ছেলে ভালো, সবাই ভালো থাকে, অসুবিধার কিছু নাই। আমরা 91 সনেতে ন্যাংরা পাউলে এই দৌড়াদৌড়ি করে মনে করেন সেরকম আমরা, অসুবিধার কিছু নাই। আমার আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। কইরা গেছি, ছাদের থেকে টাকা পয়সা দিয়েছে, সব কিছু করছে, চিকিৎসার খোঁজ খবর দিচ্ছে, সব কিছু করছে সবাই। উনি একজন সৎ এবং ভালো লোক, ওনার জন্য আমরা জান দিতে রাজি আছি, অসুবিধা নাই। এইটুক বলে দিছি, টাকা পয়সা সব কিছু আমাকে সাহায্য করে।
খোকা ভাই যতটুকু পরিবর্তন আসছে ইনশাআল্লাহ তার চেয়ে দ্বিগুণ পরিমাণ পরিবর্তন সে নিয়ে আসবে। কারণ সে হচ্ছে ওই জনবান্ধব, সে হচ্ছে জনগণের আকাঙ্ক্ষার মানুষ, ভালোবাসার মানুষ। সে তার যে আমরা যে কর্মী আছি তাদের জন্য সে ঝাঁপায় পড়ে সব কিছুর মধ্যে, দুঃখে সুখে সমস্ত কিছুর মধ্যে সে আমাদের পাশে আছে। ইভেন আমি 1995-তে খোকা ভাই আমার চাকরি দিয়ে গেছিল যুব ক্রীড়া মন্ত্রণালয়, তখন তিনি প্রতিমন্ত্রী ছিল, কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনা আইসা সেই চাকরি আমার খায় ফেলছে।
আপনারা সবাই অবগত আছেন, তার বাবা মরহুম সাদেক হোসেন খোকা আমাদের ঢাকা ৬-এ সে আমাদের অভিভাবক। সে এই ঢাকা ৬ থেকে চারবার সংসদ নির্বাচন করে এই এলাকা থেকে এমপি হয়েছে, এই এলাকা থেকে মন্ত্রী হয়েছে, এই এলাকা থেকে ৯ বছরের মেয়র ছিল এই ঢাকা ৬ থেকে, এই ঢাকা সিটিতে। তো আমরা মরহুম সাদেক হোসেন খোকার উত্তরসূরি, আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার জননেতা জনাব ইশরাক হোসেন ভাই, আমাদের কর্মী বান্ধব নেতা। আমাদের ঢাকা ৬-এ আমাদের প্রত্যেকটা কর্মীর প্রত্যেকটা সমস্যায় তাৎক্ষণিক সে সমাধান করে। আমাদের ভালোবাসার স্তব্ধ ভালোবাসার একটা মুহূর্ত হলো আমাদের ইশরাক ভাই। আমাদের তারুণ্যের একটা ভালোবাসা ইশরাক ভাই। এই জন্য আমরা শর্তপূর্তভাবে আগামী নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা বিপুল ভোটে ঢাকা ৬ থেকে ইশরাক হোসেন ভাইকে আমরা ধানের শীষের প্রতীকে পাশ করাবো।